হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকে আমি ভাইয়া তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে Constant মূলত কি, Constant বা ধ্রুবক মূলত কি। আমাদের মধ্যে অনেকেরই একটা ধারণা থাকে যে কনস্ট্যান্টটা মূলত কি, আমরা কি এটাকে ধরে নেই নাকি পরীক্ষা নিরীক্ষা করে এটা ব্যবহার করা হয়। তো আজকে তোমাদের এই ধারণাটা আমি দূর করার চেষ্টা করব। সো আসো দেখি কনস্ট্যান্টটা মূলত কি। আমরা আজকে আলোচনা করব ভাইয়া Constant নিয়ে, অর্থাৎ ধ্রুবক নিয়ে। আমরা আজকে আলোচনা করব Constant নিয়ে, Constant নিয়ে অর্থাৎ ধ্রুবক নিয়ে, Constant নিয়ে অর্থাৎ ধ্রুবক নিয়ে। কনস্ট্যান্টটা মূলত কি ভাইয়া, ধ্রুবকটা মূলত কি? ধ্রুবক মূলত এমন একটা জিনিস যেটাকে তুমি ধরেও নিতে পারো, আবার কোনো কোনো ক্ষেত্রে তুমি এক্সপেরিমেন্টও করতে পারো। তাই Constant দুই ধরনের হয়ে থাকে, Constant দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আরবিটারি Constant, আরেকটা হচ্ছে experimental constant. Experimental constant. Constant দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আরবিটারি Constant, একটা হচ্ছে এক্সপেরিমেন্টাল Constant। এখন আরবিটারি Constant কি ভাইয়া? আরবিটারি Constant হচ্ছে এমন ধ্রুবক যেটা তুমি ধরে নিতে পারবা। ফর এক্সাম্পল ধরো স্যার আইজ্যাক নিউটন তার গতির দ্বিতীয় সূত্রে বলেছিলেন যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বল বেশি দিলে ভরবেগের পরিবর্তন বেশি ঘটবে। তুমি কিন্তু এটা বুঝতে পারতেছো যে তুমি যদি বেশি বল দাও বস্তুর ভরবেগের পরিবর্তন বেশি ঘটবে, রাইট? তুমি যদি জোরে বল প্রয়োগ করো বস্তু তাড়াতাড়ি সামনের দিকে এগোবে, তুমি যদি ধীরে বল প্রয়োগ করো বস্তু ধীরে সামনের দিকে এগোবে। তো এটা তোমার হাতেই বলা যায় যে আছে, যে তুমি যদি জোরে বল দাও বস্তু তাড়াতাড়ি সামনের দিকে যাবে, তুমি যদি ধীরে বল দাও বস্তু ধীরে সামনের দিকে যাবে, রাইট? সো এটা কিন্তু তোমার মোটামুটি হাতেই আছে যে তুমি ধরে নিতে পারতেছো ভাই আমি যদি জোরে বল দিই বস্তু জোরে এগোবে সামনের দিকে, আমি যদি ধীরে বল দিই বস্তু ধীরে এগোবে সামনের দিকে। তাই এই কনস্ট্যান্টকে মূলত বলা হয় আরবিটারি Constant. তোমরা দেখবা যে সূত্রের মধ্যে, নিউটনের দ্বিতীয় সূত্রের মধ্যে যে কে ছিল, এই কে এর মানটা কিন্তু ভাইয়া এক ধরা হয়েছিল। কত ধরা হয়েছিল? এক ধরা হয়েছিল। এই একটা কেন ধরা হয়েছিল? যে বলের একক নিউটনের সংজ্ঞা দিতে গিয়ে, বলের একক নিউটনের সংজ্ঞা দিতে গিয়ে স্যার আইজ্যাক নিউটন এই যে কে এর মানটা এক ধরেছিলেন, এই ধ্রুবকের মানটা এক ধরেছিলেন। তো ভাইয়া স্যার আইজ্যাক নিউটন কি বলছিলেন? স্যার আইজ্যাক নিউটন বলছিলেন যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাহলে এক নিউটন বল পাওয়া যাবে।
এক নিউটন বল পাওয়া যাবে, উনি ওটা ধরে নিয়েছিলেন। হ্যাঁ, তো এটা এই জন্য হচ্ছে আরবিটারি Constant. আর এক্সপেরিমেন্টাল Constant কি? এক্সপেরিমেন্টাল Constant হচ্ছে যে Constant পরীক্ষা নিরীক্ষা করে বের করা হয়। কি করে? পরীক্ষা নিরীক্ষা করে। ধরো যে পৃথিবী এবং চাঁদ, কিংবা ধরো চাঁদ এবং সূর্য পরস্পরকে কত বলে টানবে, কত বলে আকর্ষণ করবে, কিংবা কত বলে বিকর্ষণ করবে, এটা কিন্তু তুমি আর আমি চাইলেই বলে দিতে পারবো না মুখে মুখে যে চাঁদ সূর্যকে এত বলে আকর্ষণ করবে, সূর্য চাঁদকে এত বলে বিকর্ষণ করবে, এটা কিন্তু আমরা বলে দিতে পারবো না মুখে মুখে। এর জন্য এক্সপেরিমেন্টের প্রয়োজন হবে, পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হবে। কিসের প্রয়োজন হবে ভাইয়া? পরীক্ষা করার প্রয়োজন হবে। পরীক্ষা করে আমাদেরকে বলতে হবে যে চাঁদ সূর্যকে এত বলে আকর্ষণ করে, সূর্য চাঁদকে এত বলে আকর্ষণ করে। হ্যাঁ, আরও একটা এক্সাম্পল আমরা ধরতে পারি। ধরো কোনো চার্জিত বস্তু, দুইটা চার্জিত বস্তু পরস্পরকে কত বলে আকর্ষণ করবে কিংবা কত বলে বিকর্ষণ করবে, এটা কিন্তু তুমি বলে দিতে পারবে না যে দুইটা চার্জিত বস্তু এক নিউটন বলে পরস্পরকে আকর্ষণ করবে, দুই নিউটন বলে পরস্পরকে আকর্ষণ করবে, চার নিউটন বলে পরস্পরকে বিকর্ষণ করবে, এটা কিন্তু তুমি বললেই হবে না। তো এটা পরীক্ষা নিরীক্ষা করে বের করতে হবে। তো যেটা পরীক্ষা নিরীক্ষা করে বের করতে হয় এটাকে মূলত এক্সপেরিমেন্ট বলে, এক্সপেরিমেন্ট করে বের করা হয়, তাই এটাকে বলা হয় এক্সপেরিমেন্টাল Constant. যে কনস্ট্যান্টগুলো পরীক্ষা নিরীক্ষা করে বের করা হয় সেটাকে এক্সপেরিমেন্টাল Constant বলে। যেমন ধরো যে এই যে মহাকর্ষ ধ্রুবক জি, এটা কিন্তু এক্সপেরিমেন্টাল Constant. এই জি এর মানটা কিন্তু এমনি এমনিই দেয়নি, তুমি বলতে পারবে না যে জি এর মান দুই চার পাঁচ ছয়, এটা একটা পরীক্ষা নিরীক্ষা করে বের করতে হবে, তাই এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল Constant. আর এই যে এই যে Constant আমরা ধরি, এই কে যে ধ্রুবকটা ধরি আমরা, ইয়া, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সংজ্ঞা দিতে গিয়ে যে আমরা কে এর ধ্রুবকটা ধরি, এটা হচ্ছে আরবিটারি Constant, এটা ধরে নেওয়া হয়। কিন্তু মহাকর্ষ অধ্যায় পড়তে গিয়ে আমরা যে জি এর ধ্রুবকটা ধরি, এটা কিন্তু ধরে নেওয়া হয় না, এটা পরীক্ষা নিরীক্ষা করে বের করা হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।